নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের আন্তর্জাতিক বিভাগে বাংলাদেশের ভোট রাজনীতি নিয়ে আরও একটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে গত আটাশে অক্টোবর দু হাজার তেইশের আটাশে অক্টোবর কেন ব্যর্থ হয়েছিল বিএনপির মহাসমাবেশ। ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার বাংলাদেশের মানব জমিন পত্রিকার রাজনৈতিক সংবাদদাতা কাজী সুমনের বিশ্লেষণমূলক লেখা অবলম্বনে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন, যাতে আমাদেরও নিজস্ব কিছু মতামত সংযোজিত হয়েছে। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আটাশে অক্টোবরকে ধরা হয়েছিল বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারণী দিন হিসেবে। বাস্তবে ঘটেছেও তাই। লাখ লাখ লোকের মহাসমাবেশ কয়েক মিনিটেই পণ্ড হয়ে যায় পুলিশি অ্যাকশানে। চালকের আসন থেকে ব্যাকফুটে চলে যায় বিএনপি। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি বৃহৎ এই দলটা বিএনপি। কিন্তু কি ঘটেছিল সেদিন, কেন ব্যর্থ হয়েছিল ওই দিনের বিএনপির মহাসমাবেশ? এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করেছেন বাংলাদেশের দৈনিক মানব জমিনের রাজনৈতিক সংবাদদাতা কাজী সুমন। তিনি লিখেছেন, দু হাজার তেইশে গোটা বছর জুড়েই বাংলাদেশে অহিংস আন্দোলনের পাশাপাশি বড় বড় সমাবেশ করে হাসিনা সরকারের ওপর এক ধরনের চাপ তৈরি করেছিল বিএনপি। আঠেরোই অক্টোবর নয়াপল্টনের সমাবেশে দলটার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছিলেন যে আটাশে অক্টোবর মহাসমাবেশ থেকেই সরকার পতনের মহাযাত্রা শুরু হবে। তখন থেকেই সরকারের মধ্যে এক ধরনের ভীতি এবং অস্বস্তি তৈরি হয়। পরদিন থেকেই রাজধানী সহ সারা বাংলাদেশে বিএনপি নেতাদের ধরপাকড় শুরু হয়। সাঁড়াশি অভিযান চলে রাজধানীর হোটেলে হোটেলে। পুলিশি অভিযানের মধ্যে নানা কৌশলে সারা দেশ থেকে রাজধানীতে ঢুকে পড়েন বিএনপির কয়েক লক্ষ নেতাকর্মী। সাতাশে অক্টোবর সন্ধ্যা রাত থেকেই নয়াপল্টনে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা। কিন্তু পুলিশি ধাওয়া দিয়ে তাদের সরিয়ে দেয়। মধ্যরাতে বিএনপির কার্যালয়ের সামনে ট্রাকে মঞ্চ বানানো হয়। ভোর থেকেই নয়াপল্টনমুখী নেতাকর্মীদের স্রোত শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের ঢলও বাড়তে থাকে। বিএনপি নেতাকর্মীদের ঢল ঠেকাতে ঢাকার সবগুলো প্রবেশ মুখে ব্যারিকেড বসানো হয়।
যানবাহনে তল্লাশি চালিয়ে অনেককে গ্রেপ্তার করা হয়। নানা কায়দায় ঢাকায় ঢোকেন নেতাকর্মীরা। সকাল দশটা বাজতেই লোকারণ্য হয়ে পড়ে পুরো নয়াপল্টন এলাকা। মানুষের ঢল পূর্ব দিকে ফকিরাপুল, পশ্চিম দিকে কাঁকরাইল মসজিদ পেরিয়ে মৎস্য ভবন, উত্তর দিকে মালিবাগ মোড় এবং দক্ষিণ দিকে পুরানা পল্টন মোড় পর্যন্ত গিয়ে ঠেকে জনতার ভিড়, জনতার সমাবেশের ভিড়। সেদিন যেভাবে সংঘর্ষের সূত্রপাত হয়েছিল, এই পরিস্থিতিতে সেদিনে যেভাবে সংঘর্ষের সূত্রপাত হয়েছিল, কিভাবে? বেলা সাড়ে এগারোটার দিকে কাঁকরাইল মসজিদের সামনে দিয়ে কয়েকটা বাসে করে আওয়ামী লীগের সমাবেশের দিকে যাচ্ছিল গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কর্মী সমর্থকরা। এই সময় তাদের দেখে ভুয়া ভুয়া স্লোগান দেন সেখানে উপস্থিত বিএনপির সমর্থকরা। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায়, বেঁধে যায় দুপক্ষের সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে অ্যাকশনে যায় পুলিশ, ছোড়ে কাঁদানে গ্যাস, সংঘর্ষ আরও ছড়িয়ে পড়ে। কাকরাইল মোড়ে ট্রাফিক পুলিশের একটা বক্সে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রধান বিচারপতির বাসভবনে ইট পাটকেল ছোড়া হয়। এক পর্যায়ের পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বেলা একটার দিকে শক্তি বাড়িয়ে অল আউট অ্যাকশনে যায় পুলিশ। কাকরাইল মোড়ের দিক থেকে এপিসি এবং রায়ট কার নিয়ে মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুটতে থাকে র্যাব, ডিবি এবং পুলিশের যৌথ বাহিনী। তাদের সঙ্গে যোগ দেয় বিজিবিও। কয়েক মিনিটের মধ্যেই ছত্রভঙ্গ হয়ে যায় বিএনপি নেতাকর্মীরা। নয়াপল্টনের আশপাশের অলিতে গলিতে আশ্রয় নেন তারা। সিনিয়র নেতারা বক্তব্য দেওয়া বন্ধ করে নিরাপদে সরে যান। তবে গুটি কয়েক নেতাকর্মী প্রতিরোধ করার চেষ্টা করেন, পাল্টা ইটপাটকেল ছোড়েন তারা, সড়কে টায়ার জ্বালিয়ে আগুন দেন। বেলা সাড়ে তিনটে পর্যন্ত কাকরাইল, নয়াপল্টন, ফকিরাপুল, বিজয়নগর এলাকায় থেমে থেমে সংঘর্ষ চলে। একসময় বেশ কিছু যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এই পর্যায়ে পুরো এলাকার নিয়ন্ত্রণ নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পিছু হটেন বিএনপি নেতাকর্মীরা। সংঘর্ষে একজন পুলিশ কর্মী সহ দুজন নিহত এবং শতাধিক আহত হন। কর্মসূচি ঘোষণা নিয়েও দ্বিধাদ্বন্দ্ব ছিল। বেলা তিনটের দিকে তুমুল গুলিবর্ষণ এবং সাউন্ড গ্রেনেডের কারণে পুরো নয়াপল্টন এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। তখন মঞ্চ থেকে হ্যান্ড মাইকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশ আওয়ামী লীগ ও পুলিশ যৌথ হামলা চালিয়ে পণ্ড করে দিয়েছে। এই সময় পাশ থেকে ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল তাকে হরতালের ঘোষণা দেওয়ার জন্য বারবার চাপ দেন। তখন মির্জা ফখরুল উনত্রিশে অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ঘোষণা দেন। ঘণ্টাখানেক পরেই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমে বিবৃতি দেন যে উনত্রিশে অক্টোবর সকাল সন্ধ্যা নয়, আধা বেলা হরতাল। এই নিয়ে তৈরি হয় বিভ্রান্তি। এতে ক্ষুব্ধ হন সিনিয়র নেতারা। কিছুক্ষণ পর সংশোধন করে ফের বিবৃতি দেন রুহুল কবির রিজভী।
আপনারা জানেন যে আটাশে অক্টোবর বিএনপির পাশাপাশি আওয়ামী লীগ এবং জামায়াতও সমাবেশ ডেকেছিল। সকাল থেকেই শাপলা চত্বর ঘিরে কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি করেছিল র্যাব আর পুলিশ। কিন্তু ঘোষণা অনুযায়ী মতিঝিলের শাপলা চত্বরে সমাবেশ করতে অটল থাকে জামায়াত। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যারিকেডের পাশে জড়ো হতে থাকেন জামায়াত নেতাকর্মীরা। উত্তেজনা তৈরি হয় মতিঝিল এলাকায়। এক পর্যায়ে সমঝোতা হয় পুলিশ এবং জামায়াত নেতাদের মধ্যে। তাদের শাপলা চত্বরের বদলে আরামবাগে সমাবেশের অনুমতি দেয়া হয়। নিরাপত্তা বলয়ের মধ্যে দিনব্যাপী নিরাপদে সমাবেশ করে জামায়াত। নয়াপল্টনে বিএনপির সমাবেশে যৌথ বাহিনীর হামলা চললেও কয়েকশো গজ দূরে, কয়েকশো গজ মাত্র দূরে জামায়াতের সমাবেশে কেউ একটা ঢিলও ছোড়েননি। এমনকি নয়াপল্টনে হামলার প্রতিবাদে বিএনপির মিত্র হিসাবে জামায়াত নেতাকর্মীরা তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়াও দেখায়নি। ওদিকে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগের সমাবেশকে ঘিরেও কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি করা হয়। পুরোনা পল্টন, জিপিও, দৈনিক বাংলা মোড় এলাকায় ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়। সমাবেশ ঘিরে র্যাব, পুলিশের সদস্যরা সার্বক্ষণিক পাহারা দেন। নয়াপল্টনে সংঘর্ষ চলাকালেই আওয়ামী লীগের সমাবেশে কিছুক্ষণ পরপর গুজব রটে যে বিএনপি আর জামায়াতের নেতাকর্মীরা হামলার জন্য আসছে। এই খবরে আতঙ্ক ছড়িয়ে পড়ে সমাবেশ চত্বরে। দিক বিদিক ছোটাছুটি করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তখন মঞ্চ এবং সমাবেশ থেকে না পালাতে কর্মীদের অনুরোধ করেন সিনিয়র নেতারা। এদিকে সকাল থেকেই অনেকটা অরক্ষিত ছিল কিন্তু বিএনপির মহাসমাবেশ। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নিরাপত্তা রক্ষায় মাত্র অল্প সংখ্যক পুলিশ মোতায়েন ছিল মোড়ে মোড়ে। যে তুচ্ছ ঘটনাটা নিয়ে সংঘর্ষের সূত্রপাত হয়েছে, পুলিশ তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নিলে দিব্যি সংঘাত এড়ানো যেত বলে মনে করছেন বিএনপি নেতারা। আর কি না আর ছিল সঠিক পরিকল্পনার অভাব। বিএনপির সঠিক পরিকল্পনার অভাব ছিল ওই মহাসমাবেশকে ঘিরে। বড় মহাসমাবেশ সফল করতে কি কি পরিকল্পনা নেওয়া দরকার সেটা নিয়ে আসলে হোমওয়ার্কই করেননি বিএনপির নীতি নির্ধারকরা। এছাড়া বিএনপির মহাসমাবেশ ঘিরে সরকার কি কৌশল নিচ্ছে সেটাও জানার চেষ্টা করেননি বিএনপির নেতারা। অথচ এক সপ্তাহ আগেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তো স্পষ্ট করে বলেছিলেন যে হেফাজতের যে পরিণতি হয়েছিল সেটার জন্য বিএনপিকে অপেক্ষা করতে হবে। তারপরেও কিন্তু বিএনপির নেতাদের মধ্যে সেটা ঠেকাতে কি কৌশল সেটা তিন দেখা যায়। সারা দেশ থেকে আসা লক্ষ লক্ষ নেতাকর্মীর শৃঙ্খলা নিয়ন্ত্রণে দল থেকে কোনো স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া হয়নি। সমাবেশের পরিধি যখন ধারণাতীত এলাকা ছাড়িয়ে যায় তখন শৃঙ্খলা রক্ষা করতে পারেনি দলটা। এমনকি কাকরাইল মসজিদের সামনে যখন হামলা সংঘর্ষ চলছিল সেই খবরও তাৎক্ষণিকভাবে নয়াপল্টনের মঞ্চের নেতারা পাননি। এছাড়া পুলিশ সমাবেশে হামলা চালাতে পারে এই ধরনের কোনো পূর্ব ধারণাও করতে পারেননি বিএনপির নেতারা।
শান্তিপূর্ণ সমাবেশ শেষে ঘেরাও কর্মসূচি দেওয়ার কথা ছিল বিএনপির, সেজন্য একেবারে খালি হাতে সমাবেশে যোগ দিয়েছিলেন নেতাকর্মীরা। কোনো ধরনের হামলা মোকাবিলা করার মতো প্রস্তুতি তাদের ছিল না। তাছাড়া দলের ভেতরে কোনো সমন্বয়ও ছিল না, এটাও বলতে হবে। বিএনপির যত রকমের কৌশল সরকারের টেবিলে আগেই পৌঁছে যাচ্ছিল। জামাত সহ রাজপথে মিত্র দলগুলোর সঙ্গে সেভাবে লিয়াজু করতে পারেনি বিএনপি। জামাতকে এক মঞ্চে তোলা নিয়ে দলের ভেতরেই প্রচ্ছন্ন দুটো মত স্পষ্ট হয়ে উঠেছিল। এতে করে জামাত দূরত্ব বজায় রেখেই তাদের কর্মসূচি দেয়। এখানে অবশ্য অন্য একটা শক্তি কিন্তু কলকাঠি নাড়ছিল। আর একটা ব্যাপার দেখুন, বিএনপির নয়াপল্টন কার্যালয়ে হঠাৎ বাইডেনের কথিত উপদেষ্টা হাজির। সমাবেশ পণ্ড হওয়ার পর সন্ধ্যায় নয়াপল্টন কার্যালয়ে হাজির হন মিয়া আরেফি নামে একজন মার্কিন নাগরিক। নিজেকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উপদেষ্টা বলে পরিচয় দিয়ে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেন। এই সময় তার পাশে ছিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত চৌধুরী হাসান সরওয়ার্দী। এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিষয়টা নিয়ে বিব্রতকর অবস্থায় পড়ে বিএনপি। পরে জানা যায় যে ওই ব্যক্তি তিনি বাইডেনের আদৌ উপদেষ্টা নন। তার পুরো নাম আসলে জাহিদুল ইসলাম আরেফি, ডাকনাম বেল্লাল। তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে থাকেন, বাংলাদেশি আমেরিকান। তার জন্ম এবং বেড়ে ওঠা বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায়। আমেরিকা যুক্তরাষ্ট্রে বাস করলেও তিনি মাঝে মধ্যেই বাংলাদেশে আসেন। এই ঘটনার দুদিন পর বিমানবন্দর থেকে মিয়া আরেফিকে গ্রেপ্তার করা হয়। কেন তিনি বিএনপি কার্যালয়ে এসেছিলেন, মিডিয়াকেই বা কারা আগাম খবর দিয়েছিল, সেটা নিয়েও কিন্তু অপার রহস্য রয়ে গিয়েছে। আসলে হাসিনা সরকার কোনোভাবেই তো চায়নি যে বিএনপি নির্বাচনে আসুক। নির্বাচনে বিএনপিকে নিয়ে আসার যদিও নাটক অনেক রকম চলছিল, কিন্তু আসলে তো আওয়ামী লীগ চায়নি যে বিএনপি নির্বাচনে আসুক, নির্বাচনে লড়ুক। একাধিক জরিপ রিপোর্ট থেকে তো সরকার জানতে পেরেছিল যে নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হলে তাদের জয়ের কোনো রকম সম্ভাবনা নেই। তাই তারা শুরু থেকেই কৌশল নেয় যে বিএনপি যাতে নির্বাচনমুখী না হয়, এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয় বলে বিএনপির ভেতরে থেকেই এমন ধারণা দিতে থাকে একটা সুসংগঠিত গ্রুপ, যাতে করে পরিবর্তিত কোনো পরিস্থিতিতেও দলটা যেন নির্বাচনে অংশ না নেয়। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচনে যাবে না, এই সিদ্ধান্তে অনড় থাকে তাই বিএনপি। ফলে আন্তর্জাতিক মহলেও এই নিয়ে নানা সংশয় তৈরি হয়, পুলিশি অ্যাকশন চলতেই থাকে। বিএনপির প্রায় কুড়ি হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ দলের সিনিয়র নেতারা। লাখ লাখ মানুষ বাড়িঘর ছাড়া হয়ে যান। এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, বাড়িঘরে ফিরতে পারেননি অনেক নেতাকর্মী। এই তো পরিস্থিতি। এই সঙ্গে নিউজ নির্ভীকের সংযোজন হচ্ছে যে বর্তমান বিশ্ব পরিস্থিতিতে আমেরিকা নির্ভর রাজনীতিও কিন্তু বিএনপির মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ আমজনতা যেখানে বিএনপির সমর্থক, এটা অন্তত বিএনপির নেতারা বিশ্বাস করেন, সেই বিএনপি সমর্থক আমজনতার মনের ভাষা কিন্তু বুঝতে পুরোপুরি ব্যর্থ হয়েছে বিএনপি। তারাই তো আমেরিকাকে ঘেন্না করেন বর্তমান পরিস্থিতিতে। বর্তমান বিশ্বে গাজা যুদ্ধের ভয়াবহতায় আমেরিকার নির্লজ্জ ভূমিকায় অবতীর্ণ হওয়ার মতো হাজারো ঘটনায় হাজারো ঘটনায় অপরাধী বর্ণবাদী আমেরিকাকে তো বিএনপির প্রত্যেকটা সাধারণ সমর্থকও মনে মনে তীব্র ঘৃণা করে। অথচ বিএনপির নীতি নির্ধারকরা মরীচিকার পিছনে ছুটে সেই আমেরিকাকে, সেই আমেরিকা নির্ভর রাজনীতির বার্তাই দিয়ে চলেছেন। বিএনপির সেই ভুলের ফায়দা তো ঘরে তুলেছে আওয়ামী লীগ। অতএব বিএনপিকে বাংলাদেশের কোটি কোটি মানুষের সমর্থন ধরে রাখতে হলে অকাজের আমেরিকা নির্ভরতা কিন্তু অবশ্যই ছাড়তে হবে। সত্যি কথা বলতে কি, স্বভাবগতভাবেই আমেরিকা কিন্তু নিজের স্বার্থ ছাড়া কখনোই বিএনপির হয়ে কার্যকরী কোনো ভূমিকা পালন করবে না। হাতে নাতে তার প্রমাণও পাওয়া গিয়েছে। কি ভূমিকা নিয়েছে আমেরিকা? অন্যান্য দেশে তো ভূমিকা নেয়, কিন্তু বিএনপির হয়ে কি ভূমিকা নিয়েছে? তাছাড়া বাংলাদেশের আমজনতার সমর্থনে বিএনপি ক্ষমতায় এলে আমেরিকা তখন তো এমনিতেই বিএনপির বন্ধু হবে, বন্ধু হওয়ার চেষ্টা করবে। তার আগে আমেরিকার বিরুদ্ধে বাংলাদেশের আমজনতার মনের কথাকে কিন্তু গুরুত্ব দিতেই হবে। এটাই হলো সর্বশেষ কথা, নিউজ নির্ভীকের নিজস্ব মতামত। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে বলি যে আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না, সাবস্ক্রাইবার বা ফলোয়ার হলেও নিউজ নির্ভীক যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব তাদের কাছে কিন্তু সেই চ্যানেল বা সেই অনুষ্ঠান বা সেই খবর ঠিকমতো রেকমেন্ড করে না। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তো নিয়মিতই হচ্ছে। তারপরেও যদি নিউজ নির্ভীককে দেখতে না পান, তারপরেও যদি কোনো সমস্যা হয়, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখতে পারেন। অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, আপনার যে কোনো সংগঠন, সংস্থা, ব্যবসায়িক প্রতিষ্ঠান ইত্যাদির মতো যে কোনো সংস্থার সরাসরি লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেওয়া থাকছে, তাতেই আপনারা আমন্ত্রণ জানাতে পারেন। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।